Hello gamers, তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ সার্ভার কিন্তু নতুন মিস্ট্রি শপ ইভেন্ট চলে আসছে, Naruto special mystery shop event. So আমরা এই ইভেন্টে স্পিন করব এবং আমাদের লাকটা ট্রাই করব কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। সেভেন্টি ফাইভ পার্সেন্ট, অনেক পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। দেন এন্টার করে প্রেস করে দিচ্ছি। এখানে কি কি আছে সেটা আমরা দেখতে পাচ্ছি। আমাদের কাছে কিন্তু পঁয়ত্রিশশো পনেরো ডায়মন্ড আছে। সো এই ডায়মন্ড দিয়ে কী কী পারচেস করা যায় সেটা আমরা এখান থেকে দেখব। সো প্রথমে এখান থেকে দশ ডায়মন্ড দিয়ে এটা ইকুইপ করে নিচ্ছি। এখানে এগুলো পাঁচটা পেয়েছি, কিনে নিচ্ছি। আর কি কি আছে নেওয়ার মতো, আর ভালো কোনো কিছুই পাচ্ছি না এখানে। এটা অনেক আগেই দিয়েছিল। আচ্ছা, এইটা নেওয়া যেতে পারে নিরানব্বই ডায়মন্ড দিয়ে। দেন ওকে করে দিলাম। আর কি কি আছে এখান থেকে নেওয়ার মতো? আচ্ছা, এই ইমোটটা, এই ইমোটটা নিয়ে নিতে পারি আমরা একশো উনপঞ্চাশ ডায়মন্ড দিয়ে পারচেস করে নিলাম। দেখতে পাচ্ছেন এই ইমোটটা ইকুইপ করে দিচ্ছি। আর কি কি নিয়ে যেতে পারে এখান থেকে? চুলটা নিয়ে নিই উনপঞ্চাশ ডায়মন্ড দিয়ে। লুট বক্স আছে চুয়াত্তর ডায়মন্ড, বেশি হয়ে যায়। দেন এইখানে চলে আসি এবার বান্ডেলের। এইখানে বান্ডেল তিনশো চুয়াত্তর ডায়মন্ড লাগবে। সো এখান থেকে আর কিছু পারচেস করতে হবে, দেন তারপরেই দিবে। গ্যালাক্সি টোকেন এটা নিয়ে নিই পঞ্চাশটা, তেইশটা পেয়েছি। এবার দেন আমরা এখান থেকে এই বান্ডেলটা পারচেস করে দিচ্ছি। দেন বান্ডেলটা কিন্তু পারচেস করে দিলাম, ওপেন করে দিচ্ছি, ইকুইপ করে দিচ্ছি। আর এখান থেকে নেওয়ার মতো তেমন কিছু নেই। মাত্র সাত আটশো ডায়মন্ডে আপনারা এখান থেকে খুবই সহজে ইজিলি এইগুলো সব কিছু নিয়ে নিতে পারবেন।
If they think I'm a monster, I'll give them a.
মোটটা এটা। সো দেখিয়ে দিচ্ছি, ল্যাবে গিয়ে নারুটো স্পেশালে চলে যাচ্ছি। দেন এখান থেকে কয়টা বান্ডিল নেওয়া হয়েছে এটা সেশন টুতে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন অলরেডি একটা নেওয়া হয়ে গেছে, একটা আনলক দেখাচ্ছে। তার মানে আরও যদি তিনটা বান্ডিল নেই তাহলে আমাদের ওই ইমোটটা ফ্রিতে দিয়ে দিবে।
If they think I'm a monster, I'll get.
so যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন সবাইকে ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন। যা কারোর ডায়মন্ড টপ লাগলে নিচে হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং অ্যাপসের লিঙ্ক নিচে দেওয়া আছে। ধন্যবাদ।
If they think I'm a monster.